পিকামণি কিভাবে আমার সাথে কথা বলে জানালার ওপাশ থেকে দেখুন। পিকাচু, ময়না, তুমি আসবে? আসবে? খুলে দিব? আচ্ছা, আতেন মাম্মা, আতেন আতেন। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে চোরটা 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 এসেই কোথায় গেলা? হ্যাঁ হ্যাঁ, খিদা লাগছে। খিদা লাগলে তখন মামা কথা মনে হয়। তো খাবার খাইছে একটু আগে, তুমি ওটা খেও না, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি বাবা। তোকোর খাবারই তো খাচ্ছ। এই যে তোকো মাম্মা আছে সেই জন্য বসে আছে। তুমি তোকো খাবার খাচ্ছ বাবা? আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। হ্যাঁ মাম্মা, থাক, ওটা খাবার নাই বাবা, প্লেট আমাকে দিয়ে দাও। তোকো একটু আগে খেয়ে ফেলেছে সব খাবার, তোমার জন্য রাখে নাই। দুষ্ট তো তোকুস্তা, তোমার জন্য খাবার আনবো?
হ্যাঁ মাম্মা, আমার জন্য তাড়াতাড়ি খাবার আনো। টুকু দুষ্টুটা সব খাবার একা একা খেয়ে ফেলেছে মাম্মা, আমার জন্য রাখে নাই। আমার অনেক খিদে পেয়েছে, তুমি আমার জন্য তাড়াতাড়ি খাবার আনো।
আচ্ছা মা দাও, আমি তোমার জন্য খাবার আনি, দাও আনি। তুমি ঘরে থাকো, আমি নিয়ে আসি খাবার, কিচেন থেকে নিয়ে আসি। এই যে পায়ে বাড়াতে দিবে না, তুমি থাকো। হ্যাঁ, আমি খাবার তোমার জন্য খাবার নিয়ে তারপরে আসি। হুম হুম, তুমি এখানে ওয়েট করো, আমি খাবার বেড়ে নিয়ে আসি। আচ্ছা দাঁড়াও, গায়ে ঘষা দেওয়া লাগবে না, আমি দিব তো, দিব তো। এই যে আবার টুকুসের সাথে মারামারি। তুমি ওখানে বসো, যাও রুমে যে বসো। এই যে তার খাবার রেডি করছি, আর ওই যে টুকুস আমার জামা ধরে টানতেছে, ওই যে, আর ওই যে পিকামণি, টুকুসের দেখলে রাগ হচ্ছে। তো আমি তার খাবার মাছ বেছে তারপর মেখে দেবো। বাজারে হচ্ছে দুইটা বাজারে গিয়ে আমি কয়েকদিন ধরে ওদের যে মাছ খাওয়ায় সুরমা মাছ, সেই মাছ পাচ্ছি না। এই যে টুকুস কি শুরু করছে দেখুন, জামা ধরে টানাটানি করতেছে, বাচ্চা হচ্ছে ছোট টুকুস, দেখুন কি শুরু করছে, দেখুন এই যে দেখুন, দেখছেন আমার জামার যে লেস, আর এটা ছিঁড়তেছে দুষ্টুটা। এদিকে পিকাচু দেখুন খাওয়ার জন্য অস্থির। আমি খাবার রেডি, এই যে রাগ রাগ করো না, আমি ওর জন্য খাবার রেডি করলাম পানি পানি করে যথারীতি, কারণ পানি পানি খাবার ছাড়া আমি গরমে ওদেরকে দেই না। তো হচ্ছে যেটা বলছিলাম, ওদেরকে আমি সুরমা মাছ খাওয়াই। তো সেই সুরমা মাছটা বাজারে কেন যেন সাপ্লাই নাই, দুই তিনটা বাজারে গিয়েও আমি পাই নাই। পরে চাপিলা মাছ নিয়ে আসছি। চাপিলা মাছটা আমার বিড়ালদের আমি খাওয়াই না, কারণ ওদের পটি নরম হয়ে যায়। আর হচ্ছে চাপিলা মাছটা ওরা অতটাও পছন্দ করে না, এখন খাচ্ছে যদিও দেখতেছি। তো হচ্ছে আমি সবসময় সুরমা মাছই খাওয়াই, আপনারা দেখেছেন। চলো বাবু চলো, ছাড় টুকু স্যার, বাবু চলো, বাবাই বাবাই আম্মা তোমার জন্য খাবার এনেছি, পানি পানি খাবার, নাও নাও নাও, খাও খাও খাও। মজা মা?
অনেক মজা মাম্মা, তোমার হাতে খাবার মানেই মজা। তুমি এত মজা করে খাবার মাখাও, আমি সব খেয়ে ফেলি চেটে চেটে। আমার খুব মজা লাগে। আর মাছের মাথা খেতে তো আমার খুব বেশি ভালো লাগে মাম্মা, সেই জন্যই আমি খাই।
আচ্ছা সোনা তুমি খাও। হ্যাঁ মা, এই যে সুন্দর করে মেখে দিচ্ছি, খাও, তাহলে তোমার পানির চাহিদাও পূরণ হয়ে যাবে। খেয়ে নাও। হ্যাঁ মা, সব বন্ধুদেরকে বাই বাই বলে দিবে, বাই বাই বলে দাও।
তো বন্ধুরা, তোমরাও কিন্তু গরমের মধ্যে পানি পানি খাবার খাবে। তোমাদের মাম্মাকে বলবে, মাম্মা যেন তোমাদেরকে পানি পানি করে ভাত মাখিয়ে দেয়, একটু খাবারে পানি মিক্স করে দেয়, তাহলে আমাদের পানির চাহিদাটা পূরণ হয়ে যাবে। দেখছো আমি কেমন চেটে চেটে পানি খাচ্ছি? আমি অনেক মজা করে খেতে পারি, তোমরাও খেও। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে সবাই পানি পানি খাবার খেও, ঠান্ডা স্থানে থেকো, ভালো করে শরীর মুছে ফেলো, তাহলে আর গরম লাগবে না।
ঠিক আছে, পিকামণি যা বললো আপনারা সব মেনে চলবেন, তাহলে আপনাদের বিড়ালও সুস্থ থাকবে ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।